আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তালের শাঁস দিয়ে রস মোরাব্বা বা কোরমা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। এই তালের শাঁসটা কেটে নেওয়ার পরে ধুয়ে তারপরে উঠিয়ে নিতে হবে। তো হালকাভাবে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিলাম। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন তালের শাঁসটাতে কিন্তু অনেক নরম, বেশি শক্ত কিন্তু নেইনি, এরকম নরমই শাঁসটা নিতে হবে। আমি স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নিলাম। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দুধ এইভাবে ঘন করেও নিতে পারবেন। লিকুইড দুধ যদি আপনার ব্যবহার করেন তাহলে এইভাবে ঘন করে নিতে। আর যদি আপনার পাউডার মিল্ক ব্যবহার করেন তাহলে হাফ কাপ পাউডার মিল্ক গুঁড়া দুধের মধ্যে আপনার অল্প পানি দিয়ে এইভাবে গাঢ় করে গুলে নিতে হবে। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য লবণ দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি আর বাদাম। আমি 3 চা চামচ পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দুধের পানি, চিনি সব কিছু জাল করে নিলাম। দিয়ে দিচ্ছি কিশমিশ দিলাম। এবার আমি একটা একটা করে তালের শাঁস দিয়ে দিচ্ছি। তালের শাঁস দেওয়ার পরে এবার আমি দুধ দিয়ে দিচ্ছি, বাকি যে দুধ লিকুইড সেটা আমি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। সব শাঁসগুলোকে এভাবে উল্টে দিতে হবে, তাহলে ভালো হবে। চিনি দুধ এই শাঁসের মধ্যে কিন্তু পুরোপুরি ঢুকবে। বেশি সময় কিন্তু জাল করে নেওয়া লাগবে না। এভাবে নেড়ে চেড়ে এবার আমি স্বাদ দেখে নেব। স্বাদ চেখে দেখে নিয়ে তারপরে নামিয়ে নেব। স্বাদ আমি চেখে দেখে নিলাম, অনেক মজা হয়েছে, সব কিছু হয়ে গিয়েছে। আর দেখেন আমি অনেক নরম নিয়েছিলাম কিন্তু দেখেন সামান্য একটু শক্ত হয়েছে কিন্তু। আর বেশি জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু আবার বেশি শক্ত হয়ে যাবে, বেশি শক্ত করা যায়। দেখেন আমি অনেক নরম নিয়েছি। আর দেখো কত সুন্দর দুধ আর চিনি সব কিছুর মধ্যে কিন্তু অনেক পুরোপুরি ঢুকে গিয়েছে। হ্যাঁ, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি সামান্য একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। আপনারা এইটা এইভাবে রেখে ঠান্ডা হয়ে গেলে যদি আপনার নর্মাল ফ্রিজে একটা বক্সে রেখে যদি আপনারা খান, দেখবেন কতটা মজা এই কোরমা বা রসমোরাব্বা খেতে, খুবই মজা। আমি তেল আর ঘি ছাড়াই কিন্তু এই রস মোরাব্বা বা কোরমা তৈরি করে নিলাম। আপনারা চাইলে যখন রান্না করবেন তখন আপনারা ঘি তেল দিয়েও রান্না করতে পারবেন, বা নামিয়ে নেওয়ার আগেও এক চা চামচ ঘি দিয়ে তারপর আপনারা নামিয়ে নিতে পারবেন। হয়ে গেল তালের শাঁসের কোরমা বা রস মোরাব্বা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।